আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও রাজশাহী। আমি একজন হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার মোহাম্মদ হাফিজুর পান্না। আজ আমি আপনাদের সামনে কেন্ট একুশ ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। জানি না ইতিপূর্বে কেউ এসব কম্বিনেশন ওষুধ নিয়ে আলোচনা করেছে কিনা, এটা আমার জানা নেই। তবে আমি চেষ্টা করছি, যদি আমার গলা ভালো না, তবু আমি চেষ্টা করছি আপনাদের সামনে কিছু তুলে ধরার জন্য। কেন্ট একুশ ওষুধটি মূলত এটি একটি চর্মরোগের ক্ষেত্রে প্রযোজ্য, যেমন যেসব রোগী যাদেরকে শ্বেতী বা ধবল মানে বলা হয়, তাদের ক্ষেত্রে একমাত্র কেন্ট ওষুধটি একুশ ওষুধটি প্রযোজ্য। কেন্ট একুশ ওষুধ এটি একটি homeopathic combination Pakistani potency drop. Kent একুশ ওষুধটি কেন্ট ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। কেন্ট ওষুধের ব্যবহার শ্বেতী বা ধবল রোগে বা লিউকোডার্মার জন্য উৎকৃষ্ট ওষুধ বলা যেতে পারে। আগে বলা হয়েছে এটি একটি কম্বিনেশন পটেন্সি ড্রপ। কেন্ট একুশের মধ্যে যেসব ওষুধগুলো মিশ্রণ আছে সেটা আমি তোলার চেষ্টা করছি। যেন এক নাম আছে আর্সেনিক সালফ ব্রম, হাইড্রোকোটাইল, সার্সেনিয়া, সরালিয়া ইত্যাদি ওষুধ সমন্বয়ে কেন্ট একুশ ওষুধটি তৈরি করা হয়েছে। আচ্ছা, কেন্ট ওষুধের বিশেষ লক্ষণ আপনাদের সামনে তোলার চেষ্টা করছি। লিউকোডোমা, সোরোসিস এবং পেলাগ্রা, লাল ছোপ, স্কোয়ামাস, সিফিলাইটিস, ত্বকের সাদা বিবর্ণতা ইত্যাদি লক্ষণে ব্যবহার করা হয়। আচ্ছা, কেন্ট একুশ ওষুধের লক্ষণ লাল দাগ, ত্বক সাদা বিবর্ণতা, লিউকোডোমা, স্কোয়ামাস, সিফিলাইটিস, সোরোসিস এবং পেলাগা ইত্যাদি। এছাড়া শ্বেতী ধবল রোগী যেসব রোগী সাদা হয়ে যায় কিংবা সাদা হয়ে যাচ্ছে, রোগী নিজে তার গায়ের রং হারিয়ে ফেলেছে, তাদের ক্ষেত্রে এই কেন্ট ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। যদি কোনো এরকম সমস্যা দেখতে পান, রোগী সাদা হয়েছে দিন দিন, তো আপনাদের আশপাশে এরকম বহু রোগী দেখা যায় যে তার ত্বকের রং পরিবর্তন হয়েছে, যাকে শ্বেতী বা ধবল অসুখ বলা হয়, তাদের ক্ষেত্রে কেন্ট একুশ ওষুধটি বলা যায় একটি উত্তম ওষুধ। কেন্ট ওষুধটি একুশ ওষুধটি খাবেন কি করে? যখনই ওষুধ খাবেন তখনই পনেরো ফোঁটা ওষুধ নেবেন, এক ঢোক পরিমাণ মতো পানিটা মিশাবেন, সে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। সকাল দুপুর রাত তিনবার সেবন করবেন। শিশুরা সাত আট ফোঁটা ওষুধ এক ঢোক মতো পানিতে মিশিয়ে তারাও তিনবার সেবন করবেন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। নিজে নিজে কোনো ওষুধ সেবন করা উচিত নয়, এতে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। বিশেষ করে যারা গর্ভবতী মহিলা, তাদের তো মোটেই ওষুধ মানে ওষুধ সেবন করা ঠিক নয়, কারণ তারা যে কোনো ওষুধই সেবন করতে গেলে চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। কেন্ট ওষুধ একুশ ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তারপরে সেবন করা উচিত নয়। ওষুধটির সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করবেন। আমার একটা ওয়েবসাইট আছে, blog aroggo homeo hall dot X Y Z. আমি আবার বলছি, W W dot aroggo homeo hall dot X Y Z. Log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। আর একটা কথা বলে রাখি, যেসব পুরুষ কিংবা মহিলা বহু চিকিৎসা নিয়েছেন, বন্ধা দেশে এবং দেশের বাইরে গেছেন, সুফল পাননি, আশা ছেড়ে দিয়েছেন যে হয়তো আর বাচ্চা কোনোদিনই হবে না। আপনার বয়স যদি থাকে, যেন একটা বা কথা আছে, প্রকৃতির নিয়ম বলে একটা কথা আছে, যে যদি মাসিক বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে কোনোদিন সম্ভব না। তবে আমি বলবো, হতাশ হবেন না, আল্লাহ উপর ভরসা রাখেন, আসেন আর গমে হলে চিকিৎসা নেন, অবশ্যই এটা সম্ভব। আল্লাহ যদি সহায় থাকে আপনার কোলকে আলোকিত করতে পারবো।
আলোচনা আজকে এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ আলোচনা হবে। সবাই ভালো থাকেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করার জন্য আমি অনুরোধ করছি। আমি চেষ্টা করবো আপনাদের সামনে আরও নিত্য নতুন কিছু ভিডিও নিয়ে কিংবা ওষুধ নিয়ে আজ আলোচনা করার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে দেবেন কে কোন জেলা থেকে দেখছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।